রোজা রাখার জন্য কি বাংলায় নিয়ত করা যাবে? রোজা একটি ফরজ ইবাদত, এর জন্য নিয়ত করা আবশ্যক। যদি কেউ নিয়ত না করে রোজা রেখে ফেলে তাহলে তার রোজা হবে না। এখন আমাদের বুঝতে হবে নিয়ত কাকে বলে। নিয়ত হলো কিনা কাজ করার প্রতি মন, মন ঝুঁকে যাওয়াকে। নিয়ত করার জনসম্মুখে উচ্চারণ করার প্রয়োজন নেই, মনে মনে এতটুকু চিন্তা করলেই হবে আমি আগামীকালের জন্য রোজা রাখলাম। আমরা যেহেতু ভোর রাতে সেহরি খাই একমাত্র রোজা রাখার জন্য, এর জন্য আর আলাদা নিয়ত করার প্রয়োজন নাই। অনেকে মনে করেন আলাদা মুখে উচ্চারণ করে নিয়ত না করলে রোজা হয় না, তাদের কথা একেবারে ভুল। অনেকে মনে করে সকাল হয়ে গেল আর আমি তো এখনো নিয়ত করলাম না, কাজেই আমার রোজা হবে না, তাদের কথাও ভুল। কেননা রোজার নিয়ত সূর্য পশ্চিম দিকে ঢলে যাওয়ার আগ পর্যন্ত করা যায়। রোজার জন্য কোনো আরবি নিয়ত এমনকি বাংলা নিয়তেরও প্রয়োজন নাই। মনে মনে খেয়াল করলেই হবে আপনি আগামীকালের জন্য রোজা রাখলাম। আশা করি বুঝতে পেরেছেন। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।